পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য আচার্য পরম্পরা রেখে গেছেন। আমরা শুধুমাত্র ঠাকুরকে উপলব্ধি করতে পারি আচার্য পরম্পরার মাধ্যমেই। আচার্য পরম্পরার মাধ্যমেই আমরা বুঝতে পারি ঠাকুর ঠিক কেমন ছিলেন, ঠাকুরের জীবনযাত্রা কেমন ছিল, ঠাকুরের আচার আচরণ কেমন ছিল। শ্রী শ্রী ঠাকুরকে আমরা যদি খুশি করতে চাই, তার একমাত্র উপায় হলো আচার্যদেবকে খুশি করা। আচার্যদেব যদি খুশি হন, তবেই কিন্তু ঠাকুর খুশি হবেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, তিনি কিসে সবথেকে বেশি খুশি হন, আজকে সেটাই আমরা জানব। সকাল থেকেই চলছে বিভিন্ন জায়গার কেন্দ্র মন্দিরের মেনটেনেন্স ও উৎসব সংক্রান্ত নানা কথা। নাটমণ্ডপের সম্মুখভাগের দুপাশে সারিবদ্ধভাবে বহু মানুষ বসে আছেন। তাদের অনেকেরই উদ্দেশ্য ব্যক্তিগত ও পারিবারিক জীবনের নানা সমস্যার কথা নিবেদন করে তার সমাধানই সূত্র পাওয়া। এক দাদা এসেছেন তার ছেলেকে নিয়ে। ছেলে হাঁটতে পারে না, শারীরিকভাবে যেন সুস্থ হয়ে যায় তাই তার আশীর্বাদ চাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, ছেলে হাঁটতে পারে না, সেখানে তোমার কোনো গুরু ভাই বোনেদের সাথে কোনো যোগাযোগ নেই, তারা তোমাকে কোনো সঠিক ডাক্তার বা কোনো ট্রিটমেন্টের পথ বলে দিচ্ছে না। তুমি এতদূর পয়সা খরচা করে এসেছো এটা বলতে যে ছেলে হাঁটতে পারে না। এই আমরা বৃহত্তর জীবনের শরিক, এই আমরা ঠাকুরের কাজ করছি। আমি চাই যে প্রত্যেকটা মানুষকে ঠাকুর যেমনভাবে শিখিয়েছেন তেমনভাবে বাঁচুক। সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে, দাঁড়াতেই হবে। আমি সবথেকে বেশি খুশি হব কিসে জানো? যখন আমার এখানে একটাও লোক এসে তাদের আর সমস্যার কথা বলবে না, ঠাকুরকে ধরে তারা নিজেরাই নিজেদের জীবনের সমস্যার পথ খুঁজে নিতে পারবে। আমি ওই দিনটার স্বপ্ন দেখি।
আমি স্বপ্ন দেখি যে আমি এখানে বসে আছি, আমার এখানে ভিড় নেই, চারপাশে সবাই সবার মতো ঘুরছে, আনন্দ করছে, জীবনটাকে উপলব্ধি করছে, উপভোগ করছে। কিছুদিন আগে আমার এখানে একটি লোক এলো, বলল, দাদা আমার ব্যবসা পড়ে গিয়েছিল, চাকরি বাকরি কিছুই পাচ্ছিলাম না, গুরু ভাইরা মিলে আমার চাকরি জোগাড় করে দিয়েছিল। আমাকে গুরু ভাইরাই আমার জীবনের বিপদ থেকে টেনে তুলেছিল। আমি এটাই বোঝাতে চাইছি, যেমন আমার ঘর সংসার আছে তেমনি থাক, আরও বৃদ্ধি হোক, কিন্তু আমার ঘর থেকে এক চিমটি চাল, এক চিমটি ডাল যদি দিই, আমার কিছু কমবে না। এইভাবে সবাই যদি পাশে দাঁড়ায়, একজনের সারা মাসের খোরাক জোগাড় হয়ে যাবে। আমার ঘরে যদি আলো থাকে, আমি জানালাটা খুলে দেব, যাতে রাস্তা দিয়ে কেউ যাওয়ার সময় পথটা আলোকিত থাকে। তুমি আগে মানুষের পাশে দাঁড়াও, মানুষও তোমার পাশে দাঁড়াবে। এইটা হলো সবথেকে বড় আশীর্বাদ। এটা হলেই কাজ হয়ে যাবে। নচেত ভক্ত সেজে ঠাকুর ঠাকুর করে কোনো লাভ হবে না। ইছাপুর থেকে আগত একদল যুবক কর্মী পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে প্রণাম নিবেদন করেন ও সেখানকার ডিপি ওয়ার্কসের অগ্রগতির কথা জানান। আচার্যদেব জানতে চান সেখানে তারা মানুষের কাছে কেমনভাবে ঠাকুরকে তুলে ধরছে। তারা জানান, বর্তমান সময়ে ঠাকুরের আদর্শকে বাস্তবায়িত করার প্রয়োজনে তারা সমাজের প্রতিটি মানুষের কাছে যাচ্ছেন এবং ঠাকুরের নীতিবিধানগুলিকে অবগতির মাধ্যমে জীবনযাত্রাকে উন্নত করার কথা বলছেন। ঠিক তেমনই আমরা যদি ঠাকুরের বিধানগুলোকে পালন করি, আমাদের উন্নতি কেউই আটকাতে পারবে না। এখানে আচার্যদেব যে কথাগুলো বললেন, অবিন দাদাও নদিয়ার চাকদহতে গিয়ে সেই একই কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আপনারা যদি ঠিকভাবে ডিপি ওয়ার্কস করেন, তাহলে এর পরের বার যখন আসব তখন আর আপনাদের সমস্যার কথা আমাকে শুনতে হবে না, আপনাদের সঙ্গে আনন্দে গল্প করে চলে যাব। তাই আমরা যদি ঠাকুরকে ধরে আমাদের ছোট ছোট সমস্যার সমাধান আমরা একত্রিত হয়ে বের করতে পারি, তাতেই কিন্তু আচার্যদেব খুশি হবেন। আর আচার্যদেব খুশি হবেন মানে ঠাকুর খুশি হবেন, আর এটাই আমাদের ঠাকুর ধরার লাভ। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.